নমস্কার বন্ধুরা, আমাদের আজকের নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম, ঠিক আছে না? তো আজকে আমরা কথা বলবো পাঞ্জাবের সাথে রাজস্থানের যে ম্যাচটা হয়েছে, এই ম্যাচে ভাই আমরা দেখতে পেয়েছি যে পাঞ্জাব জিতে গেছে, ঠিক আছে না? রাজস্থান আরেকটা ম্যাচ হেরে গেছে। আর এই ম্যাচের পরে পয়েন্টস টেবিলে কি পরিবর্তন হতে চলেছে এটা নিয়ে আমরা আজকে কথা বলবো।
হ্যাঁ, নিশ্চয়ই পরিবর্তন হবে, কারণ আমরা একটা সময় দেখেছিলাম পয়েন্ট তালিকায় হয়তো শীর্ষে নাম্বার 1 অথবা 2-এ ফিনিশ করবে রাজস্থান, কিন্তু এই ম্যাচ হারার পরে না ওদের এবার দেখা যাচ্ছে যে ওরা নাম্বার 3-এ অথবা 4-এও চলে আসতে পারে। কারণ যদি হায়দ্রাবাদ ওদের দুটো ম্যাচ জিতে যায় তাহলে কিন্তু রাজস্থানের কপালে দুঃখ আছে, ওরা নিজের পায়ে নিজে কুড়াল মেরে দিয়েছে।
হ্যাঁ ভাই, আমরা কি দেখছি এটা, রাজস্থান প্রথমে যেভাবে শুরু করেছিল ভাই, এবার তো ভাই খুব ধামাকেদার ম্যাচ শুরু করেছিল ওরা। ভাই প্রথমে এক রূপ দেখেছে, এখন আরেকটা রূপ দেখতে পেয়েছি। গত বছরে সেম হয়েছিল, গত বছরে ভাই প্রথমে 7টা ম্যাচ লাগাতার জিতেছে, তারপর ভাই একটা ম্যাচও জিততে পারেনি আর প্লে অফসেও যেতে পারেনি।
একদম একদম
এইবার ভাই সেম দশা, ভাই প্রথমে 9টা ম্যাচের মধ্যে 8টা ম্যাচ জিতে গেছে, আর এখন ভাই 4টা লাগাতার ম্যাচ হেরে গেছে।
একদম একদম।
তো কি হচ্ছে ভাই রাজস্থানের সঙ্গে এটা?
বাকি টিমগুলো ভাই শেষের দিকে এসে আরো জ্বলে উঠছে, শেষটা খুব ভালো করছে। আর সবাই বলে শেষ যার ভালো সবকিছু ভালো, কিন্তু রাজস্থানের যে অবস্থা, লাগাতার 4টি ম্যাচ ওরা হেরে গেছে, তো আমার মনে হচ্ছে না ভাই ওদের শেষটা এমন ভালো হবে বলে।
ভাগ্যবালা ভাই ওরা প্রথমে 16 পয়েন্ট নিয়ে নিয়েছে, যদি আরেকটা ম্যাচ হেরে যেত তাহলে ভাই 14 পয়েন্ট হতো, ওর এখন ভাই মনে হয় প্লে অফসেও যেতে পারতো না।
একদম, হ্যাঁ
কিন্তু এখন তো ভাই আরেকটা ম্যাচ যে আছে ওরা ওটা যদি নাও জিতে তবুও প্লে অফসে যেতে পারবে, ঠিক আছে না?
একদম,
কিন্তু 1-2 তো আর শেষ করতে পারবে না।
হ্যাঁ এটা একদম সত্যি কথা। তারপর আরেকটা কথা, সেটা হচ্ছে গিয়ে ভাই লাস্ট যে ম্যাচটা ওটা কেকেআর এর সাথে, ওই টিম নিয়ে তোমরা কেকেআর এর সামনে মোকাবিলা করবে ভাই।
হুম
গত ম্যাচটা তো বাটলার জিতিয়ে দিয়েছিল নিজের দমে, কিন্তু এইবার তো বাটলারও নেই, কে তোমাদের রক্ষা করবে?
হুম হুম আর সিমরান হেটমায়ার কি হলো ভাই, ও তো নেই।
হ্যাঁ, হেটম্যানও ইনজুর্ড, যার কারণে ওরা একদম ফেসে গেছে, ওদের ব্যাটিং আর চলছে না।
হ্যাঁ।
আমরা দেখতে পাচ্ছি রিয়ান পরাগও রান করছে, কিন্তু সেই রকম আর ইম্প্যাক্ট ফেলতে পারছে না। ওর সঞ্জু স্যামসন এর ফর্মটা একটু ডিপ করে গেছে, আর জেসবাল তো এবার ফর্মেই নেই। যাই হোক, এবার আমরা পয়েন্টস টেবিলের কথা যদি বলি, তো এই কথা তো বলতে নেই, সবাই জানো টপ 4-এ যাওয়ার জন্য 5টা টিমের লড়াই চলছে, যেখানে আমরা দেখতে পেয়েছি কলকাতা তো নাম্বার 1-এ রয়েছে, বাকি নাম্বার 2, 3 এবং 4-এ কারা ফিনিশ করবে তা নিয়ে একটু আলোচনা করে নেই, ঠিক আছে?
হুম হুম
তো এতদিন তো মনে হয়েছিল যে 2 নাম্বার স্তরটা হয়তো রাজস্থানের কাছেই থাকবে, কিন্তু যা খেলা দেখছি রাজস্থানের, সত্যি কথা বললি তো ভাই রাজস্থান এখন মনে হচ্ছে প্লে অফে ডিজার্ভই করে না।
হুম হুম
যাই হোক, কোয়ালিফাই করে নিয়েছে, এটা ওটার ভাগ্য ভালো যে প্রথম দিকে ওরা ম্যাচ জিতে গেছিল, ঠিক আছে? তো আমার তো মনে হচ্ছে ভাই যেভাবে হায়দ্রাবাদ খেলছে, ওদের দুটো ম্যাচ না ওদের ঘরে খেলছে, ওর কার সাথে? গুজরাট এবং পাঞ্জাবের সাথে, হয়তো ওরা খুব ইজিলি এটা জিততে পারে।
ভাই ইজিলি তো হবে না, কারণ আমরা দেখেছি ভাই পাঞ্জাবও কোনো কোনো ম্যাচে ভাই ফাইট দেয়, ঠিক আছে না?
হ্যাঁ
আর গুজরাটও দেখেছি আমরা অনেক ফাইট দেয় ওরা শেষের দিকের ম্যাচ। এটা তো ভাই রাজস্থান তো সব টিম না, রাজস্থান তো শেষের দিকে ভাই সব ম্যাচ হেরে যাচ্ছে, কিন্তু অন্য টিম শেষের দিকে ফাইট দেয়।
হ্যাঁ
তো ভাই ইজি তো হবে না, তো সানরাইজার্স মনে হচ্ছে জেতার চান্সটা একটু বেশি।
একদম। হ্যাঁ, এবার আমরা যদি বলি যে পয়েন্টস টেবিলের কি অবস্থা, তো পয়েন্টস টেবিলের একদম 10 নাম্বার পজিশনে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স, যারা 13টি ম্যাচ খেলেছে তার মধ্যে মাত্র 4টি ম্যাচই জিততে পেরেছে।
হ্যাঁ।
তারপর আসি নাম্বার 9। নাম্বার 9-এ রয়েছে পাঞ্জাব কিংস, ওরাও 13টা ম্যাচ খেলেছে, যার মধ্যে 5টা জিতে গেছে।
হুম
এটা চমক ভাই, মুম্বাইয়ের উপরে পাঞ্জাব, ঠিক আছে না?
হুম
তারপর নাম্বার 8-এ রয়েছে কে? গুজরাট জিটি, যে গত বছরের ফাইনালিস্ট ছিল, ওরাও খেলেছে 13টা ম্যাচ, যার মধ্যে 5টা ম্যাচই জিততে পেরেছে। এবং নাম্বার 7-এ আমরা দেখতে পাচ্ছি এলএসজি লখনৌ, যারা 13টা ম্যাচ খেলেছে তার মধ্যে 6টা ম্যাচ জিতেছে। তো ওদেরও একটা ম্যাচ রয়ে গেছে, ঠিক আছে? যদি ওটা জিতেও যায় তাহলে ওরা সর্বোচ্চ 14 পয়েন্টে যেতে পারে, কিন্তু ওদের নেট রান রেট এতই বাজে যে ওরা জিতেও লাভ হবে না, ওরা পৌঁছাতে পারবে না প্লে অফে।
হ্যাঁ হুম।
এবার আসছি নাম্বার 6, আর যেটা ভাই চমক দিয়েছে সেটা হচ্ছে আরসিবি। ওরা খেলেছে 13টা ম্যাচ এবং তার মধ্যে 6টা ম্যাচ জিতে গেছে। ও সব থেকে বড় কথা, ওদের নেট রান রেটটা খুব ভালো। ওদের নেট রান রেটটা হচ্ছে +0.387।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই ওরা লাস্টের দিকের 5টা ম্যাচ লাগাতার জিতে গেছে, ঠিক আছে না ভাই? প্রথমে ভাই 8টা ম্যাচ খেলেছে, 8টার মধ্যে ভাই একটা ম্যাচই জিতেছে, ও শেষের দিকে ভাই 5টা ম্যাচ লাগাতার জিতে গেছে। এখন ভাই যে ম্যাচটা রয়েছে সিএসকে সঙ্গে 18 তারিখে, ভাই এই ম্যাচটা সবচেয়ে লড়াই হবে, ঠিক আছে না?
একদম দুর্দান্ত ম্যাচ হবে। তারপর আসি 5 নাম্বার আছে ডিসি, দিল্লি। হ্যাঁ, দিল্লি ওদের ম্যাচ শেষ হয়ে গেছে, 14টা ম্যাচ খেলেছে এবং এর মধ্যে 7টা ম্যাচ জিতে নিয়েছে, ঠিক আছে?
হুম
তো ওরাও কোয়ালিফাই আর করছে না, কারণ ওদের নেট রান রেটটাও খুবই কম। এবার আসি নাম্বার 4-এ। নাম্বার 4-এ যে টিমটা রয়েছে সেটা হচ্ছে এসআরএইচ, যারা খেলেছে 12টি ম্যাচ, তাদের মধ্যে 7টি ম্যাচ ওরা জিতে নিয়েছে। ওদের হাতে এখনো 2টি ম্যাচ রয়েছে এবং দুটো দুটো জিতলে ওরা নাম্বার 2তেও যেতে পারে, ঠিক আছে?
হুম
ওদের নেট রান রেটও খুবই ভালো আছে, ঠিক আছে, প্লাসে রয়েছে। এবার আসি নাম্বার 3। হ্যাঁ, নাম্বার 3-তে আছে সিএসকে, যারা 13টা ম্যাচে 7টা ম্যাচ জিতেছে এবং ওদের রান রেটটাও খুবই ভালো, +5.28, ঠিক আছে? তো ভাই ফাইটটা দেখা যাচ্ছে হবে সিএসকে এবং আরসিবির মধ্যে, সেটা তো তোমরা জানোই, একটু আগেই বলেছি আমরা, ঠিক আছে?
হুম এবং সানরাইজার্সও ভাই যুক্ত থাকবে, ঠিক আছে না?
হ্যাঁ, এবার আসি ভাই রাজস্থান, যারা 13টা ম্যাচ খেলেছে এবং 8টা ম্যাচ জিতেছে।
আর ভাই এখানে মধ্যে যে 8টা ম্যাচ জিতেছে ওরা, ওটা ভাই প্রথমে 9টা ম্যাচের মধ্যেই 8টা জিতে নিয়েছে, আর শেষের দিকে ভাই 4টার মধ্যে একটাও জিততে পারেনি, লাগাতার 4টা হেরে গেছে।
একদম একদম। তারপরে বলি নাম্বার 1। নাম্বার 1 রয়েছে ভাই কেকেআর, সবাই জানো তোমরা। ওরা 13টা ম্যাচ খেলেছে, যার মধ্যে 9-9টা ম্যাচ জিতে নিয়েছে আর একটা ওদের ড্র হয়ে গেছে। ওদের পয়েন্ট বাই 19, ওদেরকে তো ভাই কেউ পিছিয়ে চলে যেতে পারবে না, ওরা নাম্বার 1-এই থাকবে। যেভাবে কেকেআর খেলছে, আমার তো মনে হচ্ছে সব থেকে বেশি ডিজার্ভিং টিম এবার কেকেআরই।
হুম
তোমাদের কি মতামত কমেন্ট করে বলে দিও।
পয়েন্টস বলতে তোমরা দেখে নিলে কি হয়েছে, ওর কার কার কত পয়েন্টস আছে, ওর কার কার চান্সেস আছে। তো এবার আমরা যদি প্লে অফসের চান্সেসের কথা বলে দিই, প্রথম তো ভাই দুটো টিম ভাই কনফার্ম হয়ে গেছে, কেকেআর এবং রাজস্থান রয়্যালস। বাকি দুটো প্লেস আছে, ঠিক আছে না? ওখানের মধ্যে ভাই তিনটে টিম ফাইট করছে, যেমন এক হচ্ছে সানরাইজার্স হায়দ্রাবাদ, আরেকটা হচ্ছে ভাই সিএসকে এবং আরসিবি। সিএসকে এবং আরসিবির মধ্যে দুটো টিমের মধ্যে একটা টিমই যেতে পারবে, ঠিক আছে না? কিন্তু যদি এসআরএস দুটো ম্যাচ হেরে যায় তাহলে ভাই সিএসকে এবং আরসিবি নেট রান রেট যদি ভালো থাকে তাহলে ওরা যেতে পারবে, ঠিক আছে না?
একদম
তো এই যে ম্যাচটা আছে ভাই 18 তারিখের ম্যাচটা খুব দুর্দান্ত ম্যাচ হতে চলেছে, কারণ 18 তারিখের ম্যাচটা 18 ওভার জিততে হবে, ঠিক আছে না? 18 তারিখের 18 ওভারে জিততে হবে, নাহলে 18 রানে জিততে হবে। আর ভাই বিরাট কোহলির নাম্বারও 18, ঠিক আছে, জার্সি নাম্বার 18, 18 তো একদম লাইন লেগে গেছে, ঠিক আছে না?
জার্সি নাম্বার একদম।
তোমাদের কি মনে হয় কার জিতাটা তোমরা বেশি কামনা করো, আমাদের কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে না? আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাজিয়ে দিও। তো মিলছি আরেকটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই।